নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে শনি 30শে জুন থেকে 15ই নভেম্বরের মধ্যে বক্রি হওয়ার জন্য এখানে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কি লেভেলের ফলাফল প্রদান করবে, কোন দিক থেকে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন জায়গাটা বক্রি শনির জন্য সর্বাত্মকভাবে শুভ ফল দেবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃহস্পতি সপ্তম ভাবের অবস্থান বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ব্যবসা, আপনার প্রেম, আপনার সম্পর্ক, আপনার জীবনের বৈবাহিক লাইফ, আপনার জীবনের সার্বিক প্রোগ্রেস, উন্নতি, এই ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। আমি এ নিয়ে অলরেডি ভিডিও করেছি এবং মঙ্গলও কিন্তু মোটামুটিভাবে 1 জুন থেকে 12ই জুলাই পর্যন্ত সক্ষেত্রী থাকছে, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ থাকছে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে রাহু অলরেডি পঞ্চমভাবে মাইন্ডকে ফিকেল করা, ফোর্থ হাউসে শনির জন্য আপনার জীবনে কিন্তু কিছুটা মানসিক অশান্তি ক্রিয়েট করছে, এই ব্যাপারটা বলেছিলাম ঢাইয়ার জন্য। তো যখনই 30শে জুন থেকে যখনই কিন্তু শনিদেব বক্রি হয়ে যাবে, 30শে জুন থেকে 15ই নভেম্বর মোটামুটিভাবে 140 দিনের মতো সময়কাল চতুর্থভাবে শনি কিন্তু বক্রি থাকছে। বক্রি মানে আপনারা জানেন, একটা গ্রহ যখন পৃথিবীর গতির থেকে যখন কমে যায় সেটাকে বক্রি বলা হয়। অর্থাৎ তার যে গতি সেই অনুযায়ী সে না গিয়ে কিছুটা পিছিয়ে আসে। অর্থাৎ প্রতিটা গ্রহ মোটামুটিভাবে আমরা যখন ক্যালকুলেট করি অ্যাস্ট্রোলজিক্যালভাবে, আমরা কিন্তু সবসময় অ্যান্টিক্লকওয়াইজভাবে ক্যালকুলেট করি। কিন্তু যখনই সে পিছিয়ে পড়ে, অর্থাৎ পৃথিবীর গতির থেকে যখন সে কমে যায়, তখন কিন্তু সে কিছুটা ক্লকওয়াইজলি চলে আসতে শুরু করে, অনেকটা আপেক্ষিক গতির মতো। পাশাপাশি দুটো ট্রেন যেমন করে যায়, আমরা যখন একটা ট্রেনে যারা বসে থাকা যাত্রী অন্য ট্রেনের যাত্রীকে বা অন্য ট্রেনকে যেমন দেখি যে এগিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে, অনেকটা ব্যাপারটা ঠিক সেই রকম। তো যাই হোক, এই বক্রি যখন তৈরি হয় তখন এই গ্রহটা ওভার অ্যাক্টিভ হয়ে যায়। এই ওভার অ্যাক্টিভ শনি এমনিতেই নৈসর্গিক অশুভ গ্রহ, তার উপর বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়। সে যখনই কিন্তু ওভার অ্যাক্টিভেট হয়ে যায় তখন কিন্তু আপনার গঠনমূলক জায়গায় অনেক পরিবর্তন করে, আপনার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা, ধৈর্য শক্তি বাড়িয়ে দেয় এবং ফোর্থ হাউসে থাকার জন্য আপনার সম্পত্তি গঠনমূলক জায়গায় অনেক পরিবর্তন করে। কিন্তু যেহেতু সে একটা বক্রি থাকছে, সেহেতু সে একটা নৈসর্গিক অশুভ গ্রহ এবং বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, তাই এখানে ফোর্থ হাউসে শনি থাকলে আপনাদের ক্ষেত্রে কাজের জায়গায় পরিশ্রম অনেক বৃদ্ধি পাবে, অনেক জায়গায় আপনার চাপ বেড়ে যাবে, কাজের জায়গায় আপনাকে অনেক অনেক ধরনের পরিশ্রম করে আপনাকে কিন্তু কাজটাকে মেকআপ দিতে হবে। আপনার অনেক ক্ষেত্রে দায় দায়িত্ব বৃদ্ধি পাবে, চাপ বৃদ্ধি পাবে এবং আপনাকে অনেক সময় কাজের সূত্রে একটু বাইরে যাওয়া, একটু ঘোরাফেরা করা, পরিশ্রম করা, একটু লড়াই করা, একটু স্ট্রাগেলকে অনেকটা বাড়িয়ে দেবে। অন্যদিক থেকে আপনাকে কাজের জায়গায় যেমন পরিশ্রম বৃদ্ধি পাবে, তেমন কিন্তু আপনাকে কাজের জায়গায় অত্যন্ত প্ল্যানিং করে আপনাকে কিন্তু কাজ করতে হবে, না হলে কিন্তু সেই কাজের জায়গাটা কিন্তু অনেকটা ডিস্টার্ব তৈরি করবে। কাজের জায়গায় আপনার অনেক বড় বড় কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন বা কোনো রকম হিউজ লস হতে পারে। যদি খুব ইমোশনাল হয়ে যে কাজ করেন তাহলে কিন্তু কাজের জায়গায় আপনার কিন্তু কাজ ব্যাপারে অনেক সমস্যা তৈরি করতে পারে। মেনলিভাবে আপনাকে প্রফেশনাল লাইফ নিয়ে কিন্তু আরও দায়িত্বশীল হতে হবে, আপনাকে আরও রিয়েলিস্টিকভাবে ভাবতে হবে। কোনোভাবে ইমোশনাল জায়গাকে পাত্তা দেবেন না। মনে রাখবেন, আপনি যখন বাইরে চলে যাবেন তখন কিন্তু আপনার ইমোশনালের কোনো দাম কিন্তু কেউ দেবে না। সুতরাং আপনাকে কাজের জায়গায় আপনাকে যে কোনো ব্যাপারে সঠিকভাবে প্ল্যানিং করতে হবে, বুঝতে হবে আপনাকে যতটুকু কাজ করা দরকার, না বেশি না কম, আপনার ঠিক প্রফেশনালভাবে আপনাকে কাজ করে এগিয়ে যেতে হবে। খুব বেশি দায় দায়িত্ব নিলে না বুঝে আপনি যদি সেটা করতে চান সেখানেও সমস্যা আছে। আবার যদি খুব বেশি আপনি রিলাক্টেন্ট হয়ে যান, পরিশ্রম না করেন, তাহলেও কিন্তু সমস্যা আছে। আপনাকে কিন্তু যতটুকু না নইলে নয় ততটুকু কিন্তু আপনাকে দায়িত্ব পালন করতে হবে ফোর্থ হাউসে এখানে শনি থাকার জন্য। এবং অন্যদিক থেকে ফোর্থ হাউসে শনি আপনাকে কিন্তু আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে, সেই পরিবর্তনগুলোকে আপনাকে একটু মেনে নিতে হবে, আপনাকে পজিটিভভাবে নিতে হবে, পজিটিভভাবে আপনাকে গ্রহণ করতে হবে। কোনো রকম পরিবর্তনে খুব অস্থির হয়ে গেলে হবে না যে কী হবে কী হবে, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু করলে হবে না। অন্যদিক থেকে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। পরিবারের ব্যাপারে, পরিবারের মধ্যে একটা শরীর টরীর খারাপ হওয়া, মানসিক একটা দূরত্ব তৈরি করে দেওয়া, একটা অশান্তি তৈরি করে, একটা পরিবারের মধ্যে একটা অশান্তির আবহাওয়া তৈরি করবে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। এই ব্যাপারগুলো ব্যাপারে আপনাকে কিন্তু অত্যন্ত সাবধান হতে হবে। শনি যতদিন ধরে বক্রি থাকছে, অ্যাকচুয়ালি লং টার্ম বেসিসের জন্য অনেক ভালো। শনি কিন্তু আপনাকে অনেক গঠনমূলক পরিবর্তন করাবে, সম্পত্তি করা, বাড়িকে রিপেয়ার করার ক্ষেত্রে, আপনার জীবনে অনেক উন্নতি করার ক্ষেত্রে, প্রফেশনাল দিক থেকে প্রোগ্রেস করার দিক থেকে হেল্প করবে। কিন্তু আপনার চাপ বা দায় দায়িত্ব অনেক বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে আপনাকে কিন্তু অনেক চাপ নিতে হবে। পরিবার বা মায়ের প্রতি আপনাকে শারীরিকভাবে যত্নশীল হতে হবে, যে তাদের কি সুবিধা অসুবিধা রয়েছে, তারা কি বলছে, তাদের কোনখানটা কষ্ট হচ্ছে, কিভাবে আপনি তার কষ্টকে রিলিভ করতে পারেন, সেই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে। এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপারকে ধরে রাখতে চেষ্টা করুন। আপনার এখানে বক্রী শনির যে নেগেটিভ প্রভাব সবথেকে যেটা ক্রিয়েট করে, সেটা আপনারা জানেন যে ফোর্থ হাউস হচ্ছে মন মানসিকতাকে কন্ট্রোল করে, আমাদের পরিতৃপ্ততা বা স্যাটিসফ্যাকশনকে লেভেলকে কন্ট্রোল করে। তাই এখানে ফোর্থ হাউসে শনি, আপনাদের এই ফোর্থ হাউসে বক্রী শনি যে নেগেটিভ প্রভাব আপনাদের মধ্যে একটা ল্যাক অফ হ্যাপিনেস বা পিস যে ব্যাপারটা, সেটা কিন্তু তৈরি করবে। অর্থাৎ আপনার মনের মধ্যে একটা কিসের যেন একটা অশান্তি, ডিস্যাটিসফ্যাকশান, শান্তির অভাব, মনের মধ্যে যেন কিসের যেন খুশি নেই, ভালো লাগছে না, এই ধরনের একটা সমস্যা কিন্তু আপনার বক্রী শনি কিন্তু ফোর্থ হাউসে থাকার জন্য ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। এবং আপনারা যারা প্রপার্টি রিলেটেড কোনো কাজ কারবার করেন বা প্রপার্টি রিলেটেড কোনো ব্যাপারে আপনারা জমি ক্রয় বিক্রয় করতে চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনাকে কাগজপত্র বা এগ্রিমেন্ট ব্যাপারটাকে খুব বুঝে শুনে আপনাকে কিন্তু সাইন করতে হবে, বুঝে শুনে কিন্তু যে কোনো ব্যাপারে আপনাকে এগ্রিমেন্টে যেতে হবে। কাগজপত্র খুব দেখে শুনে আপনাকে কিন্তু সাইন করতে হবে। কেনা বেচার ক্ষেত্রে আপনাকে এই ব্যাপারে অত্যন্ত সংযত হতে হবে। আপনি যেখানে কোনো সাইন করবেন, যেখানে আপনি কোনো জমি কেনা বেচা করতে চাইছেন, সেই জায়গাটাকে ওভারঅলভাবে কিন্তু দেখে নেবেন, না হলে কিন্তু ফোর্থ হাউসে শনি এখানে সমস্যা ক্রিয়েট করতে পারে। ফোর্থ হাউসে শনি আপনার গাড়ি থাকলে, আপনার কোনো রকম যন্ত্রপাতি থাকলে সেটা একটু খারাপ হয়ে যাওয়ার টেন্ডেন্সি ক্রিয়েট করবে। অন্যদিক থেকে আপনার বাড়ি ঘরের প্রতি আপনাকে যত্নশীল হতে হবে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। কোনো ঘরের কোনো অংশ ভেঙে গেলে সেটাকে ইমিডিয়েট সারিয়ে তোলার চেষ্টা করুন। অন্যদিক থেকে এই সময় আপনার মনের মধ্যে যে অশান্তিকে দূর করার জন্য নতুন কোনো স্কিল শিখুন, নতুন কোনো কোর্সে জয়েন করুন, বা আপনারা কোনো এমন কোথাও জয়েন করুন যেখানে যোগা হোক, মেডিটেশন সেন্টার হোক বা জিম হোক, বা প্রতিদিন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে কিন্তু একটু যোগব্যায়াম করতে চেষ্টা করুন, মর্নিং ওয়াক করতে চেষ্টা করুন। মানসিক শান্তির জন্য আপনারা একটু বডি ওয়ার্ক করুন, যাতে আলটিমেটলি একটু ঘাম বেরোয়। মনের কষ্ট দূর তখনই হবে যখন আপনি কিছু এক জায়গায় দীর্ঘক্ষণ বসে না থেকে একটু প্রকৃতির সঙ্গে আপনি যখন টাচে থাকবেন, একটু যখন মর্নিং ওয়াক করবেন, যোগব্যায়াম করবেন, শরীরে ঘাম যখন ঝরাবেন, দেখবেন আপনার মনের কষ্ট অনেকটা দূরীভূত হবে। এবং এই সময় নতুন কোনো স্কিল শিখতে চেষ্টা করুন, নতুন কোনো কোর্সে জয়েন করতে চেষ্টা করুন, আপনার নিজেকে আপগ্রেড করার চেষ্টা করুন। আপডেট যখন এই সময় করবেন, সেই আপডেট করতে গিয়ে, নিজের আপগ্রেডিং করতে গিয়ে আপনার যে সময় যাবে, সেই সময়ের মধ্যে সেই ইনভলভমেন্ট আপনার মানসিক কষ্ট, মনের মধ্যে অস্থিরতাকে অনেকটা দূর করে দেবে। কিন্তু আপনাকে কোনো কাজের মধ্যে সবসময় যদি আপনি থাকেন, তাহলে দেখবেন সেই কাজটা আপনার অনেকটা ভালো করবে। এবং সেই কাজের মধ্যে পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যদি ভালোভাবে পড়াশোনা করেন, মন দিয়ে পড়াশোনা করতে হবে এবং আপনাকে অবশ্যই একটু বডি ওয়ার্ক করতে হবে। মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিন্তু একটু যত্নশীল হতে হবে। মনের মধ্যে ভুলভাল চিন্তা ভাবনা, আমার জীবনে কিছু হবে না, আমি জীবনে কিছু পারবো না, আমার জীবনে শুধুই প্রবলেম, আমার জীবনে শুধুই সমস্যা, তা এই সমস্ত জায়গাগুলোকে দূরীভূত করার জন্য আপনি মনের মধ্যে ভাবুন যে আপনার জীবনে যা হবে ভালোর জন্য হবে, আপনার জীবনে খারাপ কিছু হতেই পারে না, ঈশ্বর আপনার সঙ্গে রয়েছেন। এবং প্রতিটা মানুষ সে আত্মা একটা ঈশ্বরের অংশ, অর্থাৎ প্রতিটা মানুষের মধ্যে একটা ডিভাইনিটি আছে, একটা দেবত্ব ক্ষমতা রয়েছে। কিন্তু মানুষের চিন্তা ভাবনা, মানুষের মধ্যে ভুলভাল থট প্রসেস, মানুষের মধ্যে অত্যন্ত নেগেটিভিটি, সোশ্যালিজম ব্যাপারটা, আমরা যে সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের পোস্ট দেখি, এই পোস্ট রাজনীতি পলিটিক্যাল ব্যাপার হোক, কোনো মানুষ বলি, বন্ধু বান্ধব বলি, দেখে মনে হয় তারা যেন খুব ভালো রয়েছে। এই যে শো আপ, এই যে দেখনদারি ব্যাপার, এগুলো থেকে আমাদের মনের মধ্যে একটা নেগেটিভ রিপারকেশন তৈরি হয়। কিন্তু প্রকারান্তরভাবে আপনি যদি সার্বিক ব্যাপারকে খুব ভালোভাবে বিচার বিবেচনা করেন, কোনো মানুষই প্রকৃত সব দিক থেকে খুশি হতে পারে না। তো সবাই দেখাচ্ছে মানে যে তারা সব কিছু ঠিক আছে, তারা হাসছে মানে যে সব একবারে তাদের জীবনে একদম কোনো প্রবলেম নেই, এটা হতে পারে না। তো এগুলোকে অ্যাকচুয়ালি শো আপ করছে মানুষ। তো এই ব্যাপারে ভেবে আপনি কিন্তু কোনোভাবে নেগেটিভভাবে ভাববেন না। আপনারও জীবনে অনেক কিছু পজিটিভ রয়েছে, পজিটিভ সাইডটা নিজে ভাবুন, নিজে দেখুন, এবং আপনার উপর ঈশ্বর যে যেভাবে আপনাকে সর্বদা প্রতি মুহূর্তে আপনার আপনার যে প্রে বা আবেদনের সাড়া দিয়ে ঈশ্বর যে আপনাকে প্রতি মুহূর্তে কীভাবে হেল্প করছে এবং আপনার জীবনে যে যে পজিটিভ ব্যাপারগুলো জীবনে ঘটেছে সেই ব্যাপারগুলোকে আপনি কাউন্ট করুন, দেখবেন আপনার জীবনেও অনেক অনেক ভালো ভালো কাজ ঘটেছে। আপনার জীবনে 99.99% আপনার জীবনে যা কিছু হয়েছে ভালোর জন্য হয়েছে, আপনার জীবনে খারাপ কিছু হয়নি। কেন এমনি আমি এত ভাববেন, কেন এত চিন্তা করবেন, কেন এত কষ্ট পাবেন? তাই এখানে শনি বক্রি থাকার জন্য আপনার শরীর, মন, মানসিকতার ব্যাপারে যত্নশীল হতে হবে। আপনার জব সেক্টরে আপনাকে একটু যত্নশীল হতে হবে, সেখানে প্ল্যানিং করে পরিশ্রম করে কাজ করতে হবে এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু দায় দায়িত্ব পালন করতে হবে এবং নিজের মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু ধ্যান দিতে হবে। এমন কিছু বই, যেমন স্বামী বিবেকানন্দের বিশেষ বই আমি বারে বারে বলি, আমার ভারত অমর ভারত, এই বইটা পড়তে পারেন। সেখানে আপনার যে আত্মজাগরণ বা আত্ম উপলব্ধি ব্যাপারটা কিন্তু উনি বারে বারে বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদের মধ্যেও কিন্তু অনেক কিছু রয়েছে, আমরা বুঝি না, আমরা বুঝতে চাই না, আমরা দেখতে পারি না, শুধু নিজেদের দুর্বলতার কথাগুলো ভাবতে ভাবতে আমাদের মধ্যে যে ডিভাইনিটি রয়েছে, আমাদের মধ্যে যে হিউজ এনার্জি রয়েছে, সেইটাকে আমরা ফিলই করতে পারি না। এই জন্য আমাদের জীবনে এত অশান্তি, এত সমস্যা ক্রিয়েট করে, আমাদের এনার্জিকে কোথাও যেন আমরা হারিয়ে ফেলছি। তো এই ব্যাপারগুলো থেকে আপনাকে ফিল করতে হবে, আপনাকে বুঝতে হবে, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা কেটে যাবে। অন্যদিক থেকে যেহেতু ফোর্থ হাউসে শনি রয়েছে, আপনার তার থার্ড দৃষ্টি ষষ্ঠ ভাবের উপর পড়ার জন্য আপনার বন্ধু বান্ধবের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। এমন কোনো মানুষকে আপনি দুম করে টাকা পয়সা দিয়ে দেবেন না যে সে হয়তো টাকা আপনাকে হয়তো ফেরত দেবে না, এমন একটা ব্যাপার। কোনো জায়গা থেকে দুম করে লোন নেবেন না, কোনো মানুষকে সহজে বিশ্বাস করবেন না, এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। আপনার লাইফ পার্টনারের বা প্রেমিক প্রেমিকারের কার কোন দিক থেকে সুবিধা অসুবিধা হচ্ছে সেই জায়গাটাকে একটু বুঝতে হবে, তার কি প্রবলেম হচ্ছে, কোন দিক থেকে তার সমস্যা ক্রিয়েট করছে, তার ব্যাপারে একটু ধ্যান দেবেন, একটু বুঝবেন। পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু দায় দায়িত্ব পালন করতে হবে। ব্যবসা থাকলে ব্যবসায়িক ক্ষেত্রে আপনাকে রিয়েলিস্টিক চিন্তাভাবনা করতে হবে। মানসিক প্রসন্নতা নিজের মধ্যে ধরে রাখতে চেষ্টা করুন। এবং যেহেতু এখানে শনি আপনার বক্রী শনি তার লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, মাঝে মাঝে আপনার একটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করে দিচ্ছে। তাই আপনার মনের মধ্যে সবসময় একটা পজিটিভ ব্যাপারকে তৈরি করার চেষ্টা করুন। যদিও বৃহস্পতি কিন্তু সপ্তমে রয়েছে, বৃহস্পতি কিন্তু আপনাকে গার্ড দিচ্ছে 2025 সাল পর্যন্ত, 14ই মে পর্যন্ত আপনাকে কিন্তু গার্ড দেবে, এই ব্যাপারে কোনো চাপ নেই। তবে শনি ফোর্থ হাউসে থাকার জন্য আপনাকে এই ব্যাপারগুলো একটু সাবধান হতে হবে, মানুষকে বিশ্বাসের ব্যাপারে সাবধান হতে হবে। আপনার হাড় বা দাঁতের কোনো সমস্যা থাকলে ইমিডিয়েট ডাক্তারের শরণাপন্ন হবেন। এই ব্যাপারগুলো একটু সমস্যা করলেও কিন্তু শনি আপনাকে লং টার্ম বিশেষে ফোর্থ হাউসে থাকার জন্য আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে, জবের সেক্টরে আপনাকে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব কিন্তু দেবে। কিন্তু আপনাকে অত্যন্ত দায় দায়িত্ব পালন করতে হবে, অত্যন্ত পরিশ্রম করতে হবে, অত্যন্ত লড়াই করতে হবে। আপনি যদি ভাবেন যে সব ইমিডিয়েট ঠিক হয়ে যাবে তা কিন্তু নয়, ঠিক আছে? সার্বিকভাবে কিন্তু আপনার জীবনের কিন্তু অনেক পরিবর্তন শনিদেব নিয়ে আসবে। তবে এই পরিবর্তনকে একটু মেনে নিতে হবে, নিজের মধ্যে ভাবমূর্তিকে আরো ট্রান্সপারেন্ট করতে হবে, আরো স্বচ্ছ করতে হবে, ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে। একটু কিছু সমস্যা হলো তো আমার জীবনে আর ঈশ্বর কিছুই হেল্প করে না, এমন ভাববেন না। তো শনি বক্রির জন্য বৃশ্চিক রাশি বা লগ্নকে এইভাবে ফল প্রয়োগ করবে যতদিন বক্রি থাকবে, 140 দিন মোটামুটি।
30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত এই সময়কালে আপনারা অবশ্যই শনি মন্দিরে নিরামিষকে পুজো দেবেন, শনি পারলে মন্ত্র পাঠ করতে পারেন এবং নিজেকে পরিশ্রমের মধ্যে থেকে বা বডি ওয়ার্কের মধ্যে থেকে কিছু নিজের সমস্ত ক্ষমতাকে সঠিকভাবে ইউটিলাইজ যদি করতে পারেন, তাহলে এই বক্রী শনি যেহেতু অত্যন্তভাবে অ্যাক্টিভ হয়ে যায়, এই বক্রী শনি আপনার জীবনে একটা গঠনমূলক পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। অন্যদিক থেকে বৃহস্পতি যেহেতু আপনার সপ্তমভাবে অর্থাৎ একটা কেন্দ্রভাবে অবস্থান করছে, যতই অন্য একটা কেন্দ্রভাবে ফোর্থ হাউসে শনি বক্রী থাকুক, শনি যেহেতু সক্ষেত্রী রয়েছে তার জন্য কিন্তু এতটা নেগেটিভ ফল কিন্তু আপনি পাবেন না। অন্যদিক থেকে বৃহস্পতি এখানে কিন্তু সপ্তমভাবে থাকার জন্য শনির নেগেটিভ প্রভাব আপনার যেটা রাশি বা লগ্নের উপর ক্রিয়েট করছে সেই জায়গাটাকে অনেকটা প্রশমিত করে দেবে, অনেকটা নিউট্রালাইজ করে দেবে এবং মঙ্গল স্ট্রং হওয়ার জন্য আপনার মধ্যে একটা লড়াকু টেন্ডেন্সি ক্রিয়েট করবে। কেননা এখানে 140 দিন শনি বক্রী থাকলেও তার মাঝখানে কিন্তু 1 জুন থেকে মোটামুটিভাবে মঙ্গল কিন্তু মেষ রাশির ঘরে স্ট্রংলি হয়ে আপনার মন মানসিকতার মধ্যে একটা লড়াকু টেন্ডেন্সি ক্রিয়েট করবে। আপনার ক্ষেত্রে এই যে হার না মানা ব্যাপার আপনার অনেক কাজে আপনাকে সফলতা প্রদান করবে। আপনার মধ্যে একটা যে মিউমিউ ব্যাপার তৈরি হয়েছিল যে আমার জীবনে মনে আর কিছু হবে না, তো এই ব্যাপারটা আপনাকে অনেকটা কাটিয়ে দেবে। তবে আপনার বাচ্চাদের শনির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরুন 1 কোটি লোক আমার বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ আমার হয়তো ভিডিওটা দেখছে, সবারই কি ভালো সময় যাচ্ছে বা সবারই কি খুব খারাপ যাচ্ছে, তার মেন জায়গাটা বক্রী শনির জন্য ডিপেন্ড করবে আপনার বাচ্চাটি শনির অবস্থানের উপর। শনি যদি আপনার বাচ্চাটি স্ট্রং না থাকে তাহলে কিন্তু আপনার অধৈর্য বেড়ে যাবে। আপনাকে শনি যে প্রেসারাইজ করে যে কাজের মধ্যে ফোকাস করতে চাইছে আপনি সেটা বুঝতে পারবেন না। আপনি সবসময় ইমপেশেন্ট হয়ে গিয়ে ভুলভাল শর্টস দেখে স্ট্যাটাস দিয়ে বারে বারে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া চেক করতে করতে এ কি বললো ও কি বললো, মানে মানুষের এত হুজুগ বেড়েছে দিনে দিনে, মানুষের বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে, ছেলে মেয়ের সঙ্গে কন্ট্রোভার্সিয়াল, ছেলেরা মেয়েদের সঙ্গে একটা মেয়েদের সম্পর্কে একটা বিদ্বেষমূলক কথাবার্তা, বা মেয়েরা ছেলেদের সম্পর্কে বিদ্বেষমূলক কথাবার্তা, বা বিভিন্ন পলিটিক্যাল ব্যাপারগুলো বিজেপি তৃণমূলকে বলছে, তৃণমূল বিজেপিকে বলছে, এই যে ব্যাপারগুলো, মানে এগুলো অ্যাকচুয়ালি আপনাদের জীবনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যদি খুব ভালোভাবে বোঝেন, এগুলো আপনাদের জীবন থেকে অনেক অনেক বহু বহু দূরে, শত শত আলোকবর্ষ দূরে। কিন্তু আপনাদের জীবনে যে জায়গাটাকে ধ্যান দেওয়া দরকার, যে জায়গাটা আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যেই জায়গাটা আপনার জীবনের ফুলকে ফুটিয়ে তুলবে, সেই জায়গাটার ব্যাপারে আপনারা ধ্যান দেন না। আপনারা কে কটা সিট পেলো, কে কতটা পেলো না, এ কি করলো, ওকে ওই জেনে আপনার কি হবে, আপনার কোনো লাভ হবে? কোনো পার্টি জিতলে কি আপনি কি বিশাল লাভবান হয়ে যাবেন? আপনার কিচ্ছু হবে না। কি হবে ওইগুলো পেয়ে আলটিমেটলি? কেউ আপনাকে দেখবে না, আপনার নিজেকে নিজেকে দেখতে হবে। আপনি যদি নিজের ব্যাপারে যত্নশীল না হন, কে বুঝবে আপনাকে, কে চিনবে আপনাকে? সব বেকার, আমিও বেকার হয়ে যাব যদি আপনি আর নিজস্ব মেন্টালিটিকে স্বচ্ছ করতে না পারেন। কারণ আমি এত কথা বললেও আপনার জ্ঞান বলে মনে হবে। আপনাকে বুঝতে হবে, সঠিকভাবে চলতে হবে। নিজস্ব যে ডিভাইনিটিকে, নিজস্ব যে দেবত্ব ক্ষমতা ঈশ্বর আপনার মধ্যে জন্মকালীন সময়ে প্রদান করেছে, সেই ক্ষমতাকে আপনি কেন নষ্ট করে দেবেন? কি কারণে নষ্ট করবেন? আপনার মধ্যে সেই ডিভাইনিটি যে পবিত্র ক্ষমতা রয়েছে, কেন ভুলভাল আলোচনা করে ভুলভাল পলিটিক্সের মধ্যে ডুবে গিয়ে ভুলভাল যে জায়গাগুলো আপনার দরকারই নেই, আপনার লাইফে আলটিমেটলি কোনো পরিবর্তনই করবে না আপনার লাইফের সার্বিক পথে চলার ক্ষেত্রে, কেন সেই নিয়ে আমি আলোচনা করবেন? আপনার জীবনকে আরও সুন্দর করতে গেলে আপনাকে আরও পরিশ্রম করতে হবে, ট্রান্সপারেন্ট হতে হবে, জীবনে কিছু কিছু জিনিসকে আপনাকে ছাড়তে হবে। এই পলিটিক্স সংক্রান্ত আলোচনা, কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, এ কি বললো ও কি বললো, হাজারো হাজারো কন্ট্রোভার্সিয়াল ব্যাপার রয়েছে। আর এই সোশ্যাল মিডিয়াগুলো তারা যত কন্ট্রোভার্সিয়াল করবে তাদের কিন্তু তাদের ভিউয়ার বেশি হবে, ঠিক আছে? সমস্ত জিনিসটাকে দেখবেন একটু একটা বিদ্বেষমূলক ব্যাপার, এ ওর প্রতি গালাগালি দিচ্ছে, ওর প্রতি গালাগালি দিচ্ছে, আলটিমেট লাভটা কিন্তু কার হবে? সোশ্যাল মিডিয়ার হবে, যে যত যার নামে গালাগালি দেবে, ঠিক আছে? আপনি ধরুন একটা পক্ষ নিয়ে দেখছেন, অন্যজন আরেকজন পক্ষ নিয়ে দেখবেন, কেউ বলবে এই একটা পার্টি শুধুমাত্র হিন্দুত্বকে নিয়ে টানছে, আরেকজন বলবে হিন্দুত্ব নিয়ে কিছু করছে, মানে আবার আরেকজন বলবে তাহলে মুসলিমরা কি বেকার হয়ে গেল, আবার কেউ বলবে হ্যাঁ মুসলিমদের জন্য তো কেউ না কাউকে ভাবতে হবে। মানে হাজারো আলোচনা, আপনি একটা ভাবছেন কিন্তু অন্যজন আরেকজন ভাবছে, সে আপনারটা বুঝবে না, আপনি তারটা বুঝবেন না। সুতরাং এইসব ভেবেই চিনতে কি লাভ? ভোট দিয়েছেন, হয়ে গেছে, মিটে গেছে, আপনি আপনার জীবনের পথে উন্নতি করার জন্য এগিয়ে চলুন, আরও স্পিডে চলুন, জাগুন, উঠুন, জীবনে কিছু করুন, জীবনে উন্নতি করার আপ্রাণ চেষ্টা করুন, আপনার জীবনে সর্বাত্মকভাবে উন্নতি হবে। আশা করলে আমরা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আমি ইন্ডিকেট করার চেষ্টা করলাম। আর যদি সমস্যার মধ্যে পড়েন বলে মনে হয় তাহলে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন এবং আপনারা একটু ব্লু কালার বেশি ইউজ করবেন প্রতি শনিবারটা বিশেষ করে। তা বলে নীলা পরে নেবেন না, এমিথিস পরে নেবেন না। বার্থ চার্ট সার্বিকভাবে অ্যানালাইজ না করলে দুম করে কিন্তু এমিথিস বা নীলা পড়া অত্যন্ত বিপজ্জনক হতে পারে। অনেকে ভাবতে পারেন যে বক্রী শনির থেকে বাঁচার জন্য হয়তো আমি এমিথিস পরে নিই বা ঘোড়া নালের আংটি পরে নিই, এগুলো করবেন না, এগুলো অত্যন্ত বিপজ্জনক হতে পারে। আপনার বার্থ চার্টে সঠিকভাবে প্রেডিকশন করবেন, সঠিকভাবে অ্যানালাইজ করবেন, ওভারঅলভাবে জিনিসটাকে গার্ড দেবেন। কেননা বৃহস্পতি এবং মঙ্গল যতই শনি বক্রী থাকুক না কেন, যেই নেগেটিভ এনার্জি আপনার মানসিক একটা অস্থিরতা তৈরি করছে, মনের মধ্যে ডিপ্রেশন তৈরি করতে পারে 30শে জুন থেকে 15ই নভেম্বর এই 140 দিন সময়, সেই সময়কালে একটা কথা ভুললে চলবে না, আপনাকে ঈশ্বর কিন্তু সর্বদা সাহায্য করছে এবং বৃহস্পতিদেব সপ্তমভাবে থেকে, মঙ্গল কিন্তু স্ট্রং থেকে আপনার, তারপর মঙ্গল আবার সপ্তমভাবে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে গিয়ে আপনাকে সার্বিকভাবে এই সময়টাকে গার্ড দিয়ে বাঁচানোর চেষ্টা করছে। সুতরাং কোনো রকম টেনশনের মধ্যে না থেকে এই সময়টাকে সার্বিকভাবে কাজে লাগিয়ে পরিশ্রমের মধ্যে ঢুকে নিজেকে জীবনের উন্নতি করানোর চেষ্টা করুন, নিজেকে একটা আপগ্রেডেশনের মধ্যে নিয়ে আসানোর চেষ্টা করুন, যাতে আপনি জীবনে লং টার্ম বেসিসে কিছু করতে পারেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।